আদানির প্রসঙ্গ এলে যে কথা আমার প্রথমেই মনে আসে, এই পাড়ায় পাড়ায় আমরা যারা বাস করি তারা কেউ হোম লোন নিই, কেউ এডুকেশন লোন নিই, হ্যাঁ, বিভিন্ন ধরনের লোন আমাদের নিতে হচ্ছে। এই যারা লোন নেন, একজনও যদি আমার এই কথা শোনার পরে মনে করতে পারেন যে লোনের টাকা ফেরত না করে তিনি নিশ্চিন্তে ঘুমাতে পেরেছেন, তাহলে প্রত্যেকের কাছ থেকে উত্তর শুনবেন না পারেনি, একমাত্র আদানি পারেন। তাহলে আদানি ভারতবাসী যারা আছেন, এই বৃহত্তর অংশের ভারতবর্ষে বাকি যারা বাস করছেন তাদের থেকে আদানি আলাদা। আর এই আদানি আলাদা বলেই আদানিকে নিয়ে প্রশ্ন করলে পার্লামেন্টে যারা এই তাকে আশ্রয় দিয়েছে তারা এটাকে চাপা দেওয়ার চেষ্টা করে। ফলে আদানিকে নিয়ে আলাদা করে মানুষের ভাবার প্রয়োজন নেই, সাধারণ মানুষ জানেন যে আদানি কে আর তাকে আশ্রয় দিয়েছে কে। এখন তো আমাদের দেশে আগে আমরা জানি যে একটা নির্বাচিত সরকার নির্বাচিত হয়, তারা সংবিধান মেনে সংবিধানের শপথ নিয়ে এই দেশকে পরিচালনা করে। আর সংবিধানের শপথ মেনে যদি দেশকে পরিচালনা করতে হয় তাহলে এমন নীতি প্রণয়ন করতে হবে, অর্থনৈতিক নীতি, যাতে মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য দূর হয়। আমরা দেখছি দিন দিন আদানির পয়সা বাড়ছে আর সাধারণ মানুষ আরও গরিব হচ্ছে, তাদের রোজগার চলে যাচ্ছে, কাজ চলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে পার্থক্য আবার এখানে। তাহলে একজনের পয়সা বাড়ছে, তার নাম আদানি, আর সাধারণ মানুষ তার পেটের ভাতটা জুটছে না এই বৃহত্তর অংশের। আমার দেশে সংবিধান বলেছে দেশের যা সম্পদ আছে তার ব্যবহার এমন করতে হবে যাতে সব মানুষের মধ্যে অর্থনৈতিক বৈষম্য দূর হয়। ঠিক তার উল্টো হচ্ছে। তাহলে এই যারা এই শাসন ব্যবস্থা থেকে এটা করছে তারা আসলে এই সরকারের মধ্যে আর এই আদানির মধ্যে দালালির কাজ করছে। সাধারণ মানুষ আর মধ্যে যে সরকারটা আছে তাদের তো আসলে সাধারণ মানুষের স্বার্থে কাজ করার কথা ছিল। তাহলে সেই সরকার আদানি মানে এই যে রাষ্ট্র ব্যবস্থা আছে, রাষ্ট্র ব্যবস্থা আর আদানির মাঝখানে এই যে সরকার, এই আসলে দালালের ভূমিকা পালন করছে। আদানিকে কিছু দাও আর কিছু কাটমানি খেয়ে নাও, এইটাই হচ্ছে আমাদের ব্যবস্থাপনা এখন।
সেটা বাস্তবে সম্ভব কিনা?
আবার প্রথম কথায় চলে আসছি। এখন দেখবেন পাড়ায় গিয়ে খুঁজতে ঘুরতে যে লোন নিয়েছেন, এই বন্ধন ব্যাংক বলুন বা অনেক আছে না, লোন শোধ হচ্ছে না, তো বাড়িতে সকালবেলা চলে যাচ্ছে। আপনার মোটরসাইকেলটা নিয়েছেন, রাস্তা থেকে কেড়ে নিচ্ছে, ট্রাক্টর নিয়েছেন, রাস্তা থেকে কেড়ে নিচ্ছে, ট্রাক কিনেছেন, রাস্তা থেকে কেড়ে নিচ্ছে। তাহলে একজন 5 লাখ টাকা লোন নিয়ে তার গাড়িটা কেড়ে নেওয়া হচ্ছে, আর একজন কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা তারা লোন নিয়ে পালিয়ে যাচ্ছেন বিদেশে।
মানি লন্ডারিং কেসে ধরছেন আপনি, কী সব আছে সব, তো পশ্চিমবঙ্গে তো হাজার নেতারা আছে, না আমার করে লাভ নেই। তো আদানি কোথায়? আদানিকে যদি কেস দেওয়া হয় আদানির জীবনে কেস শেষ হবে না, কিন্তু দেবে কে? দেবে তো এই রাষ্ট্র ব্যবস্থা যাদের দায়িত্ব ছিল সংবিধান মেনে পরিচালনার কথা, তারা তো এখন দালালির কাজ করছে। আপনার পাড়ায় ঘর বাড়ি কিনতে যাবেন, জমি জায়গা কিনতে যাবেন, দেখবেন মাঝখানে দালাল আছে, এই কত টাকা কিনবেন, আচ্ছা ঠিক আছে তাহলে আমাকে 1 লাখ টাকা, 1 লাখ টাকা বা 2% দিতে হবে, 10% দিতে বলে না। তো এই নির্বাচিত সরকার সেই কাজ করছে। তো ফলে আইন মেনে তাকে গ্রেপ্তার করার কাজ তো করতে পারবে না। Rahul Gandhi হাজার দাবি করলেও করবে না। এই দিন শেষ হবে, সাধারণ মানুষ রাস্তায় নামবে, রাস্তায় নেমে রাষ্ট্রব্যবস্থা যারা স্বাধীনভাবে কাজ করার কথা ছিল, সে সিবিআই বলুন, ইডি বলুন, মোদি বলুন, মমতা বলুন, আদালত বলুন, পিএসসি বলুন, যত রাষ্ট্র যত স্বাধীন সংস্থা আছে তাদের স্বাধীনভাবে কাজ করার কথা ছিল। যারা স্বাধীনভাবে কাজ করলে এটা হতো না, অপরাধীরা ধরা পড়তো, অপরাধ কমে যেত। তাদের বিরুদ্ধে মানুষ রাস্তায় নামবে আর বলবে হয় আপনি কাজটা করুন, নাহলে জায়গাটা ছাড়ুন। হ্যাঁ, ফলে এই দিন শেষ হবে।
এই অর্থে খুব মুখ খুলছেন।
আমার রাজ্যের যে সরকার চালাচ্ছে সেও দালালিই করছে। হ্যাঁ, আমি একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। রিসেন্টলি সুপ্রিম কোর্টে একটা মামলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে। সেখানে যাদের জমি হারা চাষি, তারা দাবি করেছে যে আমাদের কাছ থেকে কয়েক হাজার টাকায় জমি নিয়ে সেই জমি সরকার বিক্রি করছে কয়েক লক্ষ টাকায়। তখন আদালত বলছেন যে আপনি কি জমি নিয়ে প্রফিট করছেন? বিক্রি করা কাজ তো সরকার করতে পারে না। কম পয়সায় জমি নিয়ে বেশি পয়সায় বিক্রি কারা করে? প্রমোটাররা করে, সরকার তো এ করার কাজ করতে পারে না। তখন আইনজীবী বলছেন যে না, আমরা তা করছি না। হ্যাঁ, বাধ্য হয়েছেন। চাষিরা পাড়ায় পোস্টার লাগিয়েছে যে সরকার দালালির কাজ করছে। তা পশ্চিমবঙ্গেও আদানির সঙ্গে সরকারের সেই একই সম্পর্কই। ফলে যে কারণে মোদি মমতা আদানির বিরুদ্ধে কিছু বলে না, এখানে মমতা একই কারণে আদানির বিরুদ্ধে কিছু বলে না। আপনি তো জানেন তাজপুরের আদানিকে দেয়া হচ্ছে, কিভাবে দেয়া হচ্ছে, তার ভিত্তি কোথায়, জমিগুলো কার কাছ থেকে নেওয়া হয়েছে, তাদেরকে কম্পেনসেশন দেওয়া হয়েছে, 2013 সালে যে আইন এসেছে সেই আইন মোতাবেক কি ওদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, চাকরি দেওয়া হয়েছে? সব কটার উত্তর হচ্ছে না। তাহলে কেন দেওয়া হয়নি? চাষিদের কাছ থেকে, গরিব চাষিদের কাছ থেকে, গরিব গরিব ছোটো ছোটো জমির মালিকেদের কাছ থেকে, পাট্টা হোল্ডারদের কাছ থেকে, যাদের একমাত্র সম্বল ছিল ওইটুকু জমি, তাদের কাছ থেকে জমি নিয়ে আপনি আদানিকে দিচ্ছেন। খুব স্বাভাবিক কারণেই মোদি যেভাবে আদানিকে মাথায় তুলে রেখেছে, মমতাও একইভাবে রেখেছে। তাই মমতাও আর মোদি এখানে আলাদা নয়।
সরকারটাই প্রমোটার হয়ে গেল।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখবেন যে এই পাড়ায় যখন একটা ঘর দেখতে যাবেন, আমি যদি বেগবাগানের কথা বলি, তাই দেখবে আপনাকে একজন ঘর দেখাতে নিয়ে যাচ্ছে, সে ওই ক্লাবে গিয়ে দাদাকে ডেকে নিচ্ছে, হ্যাঁ, সেই দাদা আবার আরেকটা দাদাকে ডাকছে, ডেকে তারপর ঘরে পৌঁছাচ্ছে। তা এখানে সরকার হচ্ছে সবথেকে বড় দালাল হয়েছে, তার নিচে ছোট ছোট দালাল আছে, হ্যাঁ, স্তরভেদ আছে এদের মধ্যে। তো এই ছোট দালালগুলো সব এক জায়গায় হয়ে